আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার ভাই বন্ধুরা কেন আছন? ইউটিউব চ্যানেলর ভাই অক্কল। আসলে হনোদিন এই ইউটিউবর লাইভত ন আইয়ি। লাইভ হইলে ইউটিউবত দেয় ইয়ানো ন জানি। তো চিন্তা গইদ্দে আঁই এক্কানা লাইভত হতাবার্তা হই, লাইভ হইরকম দে এক্কা চাই। তো অনরা বেগ্গুন ভালা আছন না কেনা কমেন্ট গরি জানাইবেন। আসলে সবসময় ফেসবুকর মধ্যে অ্যাক্টিভ থাহি, কিন্তু ইউটিউবর মধ্যে ভিডিও দি, লাইভত ন আইয়ি। তো বেগ্গুনে হদ্দে আসলে ইউটিউবর মধ্যে লাইভত আইলে নাকি সাবস্ক্রাইব মানে যিবা ফ্রেন্ড নাকি বাড়ে। তো এই হারনে লাইভত আইলাম। তো যতক্ষণ এহন ফেসবুকর লাইভত আছি, ইউটিউবর লাইভত আছি, এতক্ষণ কিন্তু ইউটিউবর লাইভত তাইলে বউত মানুষ আছে। তই ইউটিউবত তো মানুষ একজনও ন আইয়ে দেহা যার। তই অনরা কেন কেন আছন জানাইবেন। পাশাপাশি আঁই আসলে ফেসবুকর মধ্যে ভিডিও বানাই, ইউটিউবত ছাড়ি, কিন্তু ইউটিউবর মধ্যে লাইভত হনো সময় হতা ন হই। তো অনরা এক্কানা বিস্তারিত কমেন্ট গরি জানাইবেন, লাইভত আইলে ভালা অইবো নাকি ন অইবো। ইউটিউবর মধ্যে অনরা চন নে ন চন আসলে সঠিক ন জানি, এ হারনে লাইভত ন আইয়ি। তো এহন ফেসবুক তো মোটামুটি মানুষে চার, লাইক, কমেন্ট, শেয়ার গরের। তো এর পাশাপাশি এহন ইউটিউবত লাইভ দিবাল্লাই চেষ্টা গরিয়ুম ইনশাআল্লাহ। অনরার দোয়ায় লাইভত আইস্যুম, লাইভ দিয়ুম। তো অনরা ফেকুয়া বিশাল এক্কান মাহফিল অনরা জানন, 27 তারিখ আঁরা অবশ্য যাইয়ুম, আঁই 26 তারিখ আঁরা এডে যিয়ান মাহফিল আছে ইয়ান শেষ গরি ইনশাআল্লাহ এডে যাইয়ুম। অনরা ইউটিউব আর ফেসবুকর মধ্যে অবশ্যই একটু লাইভ দিবাল্লাই চেষ্টা গরিয়ুম, প্রচুর পরিমাণ মানুষ যাইবো। এন গাট্টি ভরি হানা দানা উদ্দো প্যাকেট গরি লই যাগই ফরিবো, কিল্লাই এডে বাআরিবার হনো সুযোগ অইতো নয় আঁর জানা মতে। তো কিয়র আতা যদি হনো হানা আনাইত ফারে যিয়ান দি, কিন্তু এহন ফেসরাব ফেকাল্লা বড় সমস্যা অই যাইবো। কিল্লা আঁরা যাতে মিডিয়া, যারা ফুনিবেল্লা যাইবো, ওয়াজ ফুনিবেল্লা যাইবো, যারা বয়ান ফুনিবেল্লা যাইবো, ইতারা তো সমস্যা নাই, এডে মাঠত বইলে বইবো, নয় রাস্তাত বইলে অইয়ো, এডেও মাইকর আওয়াজ যাইবোই। কিন্তু কিছু মানুষ আছে, ধরন না, আজাহারি হুজুররে ন দেহে, চাইবাল্লা সরাসরি যাইবো। এইরকম উনল্লা সমস্যা। এহন আঁরা যাতে মিডিয়ার হাজ গরি, তোরে আঁরাল্লা এক্কান বড় সমস্যা অইলদে আঁরা ফেসরাব, ফেখানা, হানা দানা ইন হাইতে বাইর অইলে ঢুকতে হষ্ট অই যাইবো বেশি। ন বুঝন? তো এই পাশাপাশি চাই চিন্তা গরি ইনশাআল্লাহ আঁরা 27 তারিখ, 26 তারিখ এডে যে ভিডিও, যেই মাহফিল্লান আছে, ইয়ান শেষ গরি অবশ্য 27 তারিখ সকালে এডে যাগই ফরিবো। 7টার ভিতর নাকি এডে ন ঢুকিলে মিডিয়া ঢুকিতে দিত না, এই ধরনর এক্কান হতা ফুনিলাম। তো এই হিসাবে এডে 26 তারিখ মাহফিল ইয়ান শেষ গরি সকালে নমাজ দোয়া ফরি ভোরে যাইমু ইনশাআল্লাহ, অনরার দোয়ায়। তো চেষ্টা গরিয়ুম, পাশাপাশি অনরা যারা বাইরর দেশত থাহন, বিভিন্ন দূর দূরান্তত থাহন, যাই ন ফারিবেন চাইবাল্লা, অনরা বেশাবেশি চেষ্টা গরিয়ুম লাইভ দেহাইবাল্লাই। তো এই অনরা লাইভ দিলে ইনশাআল্লাহ ফেসবুক, ইউটিউব দুনুয়ার লাইভ দিয়ুম ইনশাআল্লাহ। মোবাইল দুয়া তিন্না লই যা ফরিবো। তো এইলদে হতা, বেগ্গুন ভালা থাইবেন। পাশাপাশি আসলে ফেসবুকত তো ভিডিও দি, ইউটিউবত তো ভিডিও দিবাল্লাই, লাইভ গরিবাল্লাই চেষ্টা গরিয়ুম, অনরা অবশ্যই সাথে থাইবেন। জানন আসলে লাইভ অথবা ভিডিও হষ্ট বিষ্ট গরি গরি অনরারে দেহাইবাল্লাই, আর কিছু নয়, হতা বুইজ্জন নে? এই অইলদে হতা। আঁই আসলে এহন ফেসবুক, ইউটিউবর মধ্যে ভিডিও বানাই দেই। এহন আঁর বর্তমানে গাড়ি, যিন গাড়ির ব্যবসা আছে, ইন তো ফড়ত গেইয়ই। এই ডলি ব্রিজর মধ্যে, সাতকানিয়ার মধ্যে আঁর নান ভাড়া হনিকাত্তি ন আছিল, ফোনর ভাড়া। আঁই উগ্গা সাতকানিয়া rent a car online গ্রুপর সভাপতি আছি, এহনো আছি। এডেও প্রচুর পরিমাণ ভাড়া আইস্তো। তো মোবাইলত তো ভাড়া আইস্তো, কিন্তু এহন পাশাপাশি ভিডিও বানানোর হারণে মিশে আঁরে এহন ভাড়া টাড়াল্লা কল ন দে, বড় দুঃখর বিষয়। কিন্তু কল ন ফাই, বিশেষ গরি এইরকম অইবো, কিন্তু গাড়ি আছে, আঁই ন চালাই, অনরারে হালি ভিডিও দেহাইবাল্লা, ভিডিও দিবাল্লা বুলি ন চালাই। কিন্তু গাড়ি আছে, অনরাত্তে লাইলে যোগাযোগ গরিবেন, বুইজ্জন নে? এই অইলদে হতা। তো ধন্যবাদ, বেগ্গুন ভালা থাইবেন, শেয়ার গরি অন্য কেউরে চাইবার সুযোগ গরি দন। আর ফেকু অইন্দরকে এক্কান ভিডিও দি ইয়ানো বেগ্গুন বেশি বেশি শেয়ার গরন। ধন্যবাদ, চাইলাম লাইভ তো ইয়ে খুব সুন্দর। এহন ইবে সেভ কেনে গরিয়ুম হইতে ন পারি, ইবে ফানলাই। ইবে তো শেয়ার ইন্দি যাই। সেভ কেনে গরন বাদে হইতে ন পারি। আর দুঃখ ন বাদিলাম। সেভ কেনে গরন? এই যে কল না। এই ক্যান্সেল যাইবো।